তো তুমি একাই চলেছো, চাচি কয়?
ও ও গান মানে গো, আমার দেখে লাভ নাই, আমি নিজে জান বাঁচাই এখন।
পালাবো বললে হবে?
ঠিকই তো আছে গো।
এই যে রহিম শেখ নাম বলছো, সহিম শেখ আছে, ভুল আছে।
হ্যাঁ
কোথা পালাইছে গো চাচা? ও চাচা দাঁড়াও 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 দাঁড়াও, কি ব্যাপার? এই ছাগল টাগল, এই কাঁথা কম্বল ঝুলা ঝম্বট নিয়ে
আমি সংসার যাবো, নানিদের ঘর যাবো।
নানিদের ঘর?
হ্যাঁ।
তা হঠাৎ নানিদের ঘর কেন পালাবে এই ঝুলা ঝম্বট নিয়ে? এই ঝুলার কি কাগজ পাতি?
কাগজ আছে গো, কাগজ।
ঝগড়াঝাটি হইলো নাকি ঘরে?
না না না, আমি না।
ঝগড়া হয়নি তো চাচির সাথে? তো তুমি একাই চলেছো, চাচি কয়?
ও ও গান মানে গো, আমার দেখে লাভ নাই, আমি নিজে জান বাঁচাই এখন।
জান বাঁচায় মানে কি ব্যাপার কি?
দূর বাবু, আমি নানিদের ঘর যাবো, ছাড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাগজপাতি এখন এই সময়তে গেলে হবে? এই যে চারিদিকে হুলহুলি চলছে, ফর্ম ফিল আপ করতে হবে।
ঠিকই তো আছে কাগজ বেরোনো।
সব ঠিক আছে? দেখি দেখি কাগজ দেখি, এগুলো কি বটে?
ঠিকই আছে গো, ঠিকই
দেখি কেনে দেখি কেনে, ঠিক আছে তো দেখি কেনে।
ঠিকই আছে,
এই সব কাগজপাতি নিয়ে দেখি দেখি।
ঠিক আছে গো, সবই ঠিক আছে।
নাম যদি বলে শুধাবো না। কি নাম?
রহিম স্যার।
রহিম শেখ। আগে এখানে তো সহিম শেখ করা আছে।
समझ रहे हो?
ওই লেগে ভারী ফেয়ার বটে গো, পালাবো।
পালাবো বললে হবে?
ঠিকই তো আছে গো।
এই যে রহিম শেখ নাম বলছো, সহিম শেখ আছে, ভুল আছে।
হ্যাঁ,
ভুল আছে, ভুলের সংশোধন আছে, পালাবের দরকার নাই।
হ্যাঁ,
ভুল হয়েছে
তা ওরা যে বলছে যে ভুল থাকলে পরে হবে না,
কিচ্ছু হবে না, বাবা মায়ের নাম থাকলে অসুবিধা হবে না,
গেল রে,
পালাবের দরকার নাই। তা হাই বন্ধুরা, আমরা একটা ভিডিও করলাম, সচেতনমূলক ভিডিও। সচেতনমূলক ভিডিও, কেউ এত ভয় পাবার দরকার নাই, ভ্রান্তি খাবারও দরকার নাই। নাম ভুল আছে, তার ভুলের সংশোধন আছে। অনেকে ভুল ভ্রান্তি দেখে ভয় পাচ্ছে, একটু পালিয়ে যাচ্ছে কিংবা লুকিয়ে যাচ্ছে, কোনো কিছু করে ফেলছে, তা কেউ কিছু করবেন না। ভুল আছে, ভুলের সংশোধন আছে,
ভয় পাবার কিচ্ছু না।
হ্যাঁ, ভয় পাবার কোনো দরকার নাই। তাই এইটা সচেতন করার জন্যই ভিডিওটা করা। তা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ফেসবুক হয়ে দেখলে চ্যানেলটাকে ফলো করবে, ইউটিউব হয়ে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। তা কেউ কিছু মনে করবেন না, ভালোভাবে থাকবেন, ভয়ের কোনো কারণ নাই।
একদম। নমস্কার।